নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। আজ বিশ্বকর্মা পুজো। এসবি নিউজের পক্ষ থেকে প্রত্যেক দর্শককে জানাই বিশ্বকর্মা পুজোর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মেদিনীপুর জেলা পরিষদ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো বিশ্বকর্মা পুজো। পুজোর উদ্বোধন করেন পিংলার বিধায়ক অজিত মাইতি মহাশয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য মামনি মান্ডি মহাশয় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজনের দায়িত্বে রয়েছেন কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি কেষ্ট মালাকার, সভাপতি আজিবুল হক সহ সেক্রেটারি সুরজ গায়েন, সহসভাপতি গৌতম ঘোষ সহ অন্যান্য সদস্যরা। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, সারা বছর ধরে তারা রক্তদান, বস্ত্রদান, বন্যা দুর্গতদের ত্রাণ বিতরণ সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে আসছেন। বিশ্বকর্মা পুজো উপলক্ষে 3 দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া শুক্রবার প্রীতিভোজের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন সংগঠনের পক্ষ থেকে।
পরিষদ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে চলেছে। আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন যারা সভাপতি, সেক্রেটারি সহ সমস্ত
বাংলা এবং বাঙালি শুধু বাংলায় নয়, আমার
পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে এখানে অনুষ্ঠান এসে কেমন লাগছে?
ভালো লাগছে। বিশ্বকর্মা যত সভ্যতা বাড়ছে, যত দিন যাচ্ছে, মানুষ যত এগোচ্ছে, দেশ যত এগোচ্ছে, বিশ্বকর্মার প্রচলন তত বাড়ছে, তত পুজো বাড়ছে, তত আরাধনা বাড়ছে। এক কথায় এই বিশ্ব, এই দেশ, এই রাজ্য যান্ত্রিক সভ্যতার দিকে এগিয়ে চলেছে। মানুষ তার টেকনিক্যাল আইডিয়া দিয়ে আমাদের দেশকে যন্ত্রের মাধ্যমে মানুষ তার নিজের কাজে ব্যবহার করার জন্য যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে বিশ্বকর্মার অবদান সবচেয়ে বেশি। কারণ বিশ্বকর্মাকে যন্ত্রের দেবতা, নির্মাণের দেবতা হিসেবে ধরা হয়। তাই এখানে বিশ্বকর্মার আরাধনায় এদের সাথে এসে এই উদ্বোধনে অংশ নিতে পেরে আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি।
ধন্যবাদ দাদা। দাদা, আপনাদের পুজো কত বছরের পুজো?
এটা আমাদের এইটা নিয়ে দ্বিতীয় বছর।
কেমন লাগছে এই আয়োজনে, মানে কিভাবে আয়োজন করলেন, কারা কি পদে আছে?
আমাদের কেষ্ট মালাকার আমাদের সেক্রেটারি আছে, আমাদের সভাপতি গৌতম ঘোষ আছে আমাদের সভাপতি এবং আমাদের সুরজ গায়েন আছেন আমাদের সহসভাপতি। আমাদের সবাই মিলে কন্ট্রাক্টর পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ আমাদের যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন সবাই মিলে আমাদের গত বছর থেকে উদ্যোগ নিয়েছে যে আমরা যান্ত্রিক নিয়ে কাজ করি, আমরা সবাই মিলে একসাথে সারা বছর যে যার কাজের মধ্যে ব্যস্ত থাকি, আমাদের এই বাবা বিশ্বকর্মাকে সামনে রেখে আমরা প্রতি বছর একটা পুজো করব, তারই আমরা উদ্দেশ্য নিয়ে পুজো চালু করেছি। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পুজো আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আসবেন, আমাদের 3 দিন প্রতিমা থাকবে এখানে এবং আমাদের 19 তারিখ আমাদের খাওয়ান দাওয়ানোর ব্যাপার আছে। আমাদের কন্ট্রাক্টর যারা আছে সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।